আসসালামু আলাইকুম, আমি Mohammad Fazlur Rahman. আমাদের তিন বাচ্চা, এই যে ছেলে Tahsin রহমান, তারপরে জুবায়ের, তারপরে সামিয়া পারিন ওলা, তিনজনে এখানে পড়ে। আমার মেন উদ্দেশ্য হলো, আর মাকে বলছি কি যে ইংলিশে জোর দাও, কিভাবে জোর দেবে সেটা ব্যবস্থা করো। তো বললে কয় English Camford হচ্ছে একটা, ওখানে দেওয়া যায়। আমি বলছি ঠিক আছে দাও, কিন্তু এখানে কিভাবে সাজেশন দেয়, কিভাবে গাইডলাইন করে, ওইটা একটু খেয়াল রাখতে হবে। তো খেয়াল রাখতে আসছে, তখন আমি বললাম তুমি প্রতিদিন সাথে যাবে, একটু খেয়াল রাখবে ওরা কি ঠিক মতো গাইড দেয় কিনা। আমার কথা হচ্ছে যে আসাদ স্যার যেভাবে দেয় এভাবে ওই আলামিন স্যারও দেয়, তবে আসাদ স্যার একটু বেশি দেয়, সেটা আমার জন্য খুবই ভালো লাগে। আমি শুনছি আরো, ঠিক আছে, তার জন্য স্যারকে ধন্যবাদ, আলামিন স্যারকেও ধন্যবাদ। এবং আমি চাই যে আরো ডেভেলপ হোক এবং ইংলিশ অনর্গল যেন বক্তৃতা দিতে পারে এবং বলতে পারে, যে কোনো টকিং করতে পারে, এটাই আমার উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।